নমস্কার বন্ধুরা, Tanur Satkahon-এ অনেক দিন পর অনেক অনেক আপনাদের শুভেচ্ছা। অনেক দিন পরে আমি এসেছি, ভীষণ অসুস্থ ছিলাম তাই ভিডিও করতে পারিনি। তো আজকে বাড়িতে একটু চিকেন রয়েছে, ভাবলাম একটু অন্যরকম করে বানাই। আর অনেক দিন পরে ইচ্ছে হলো আপনাদের সাথে সেটা শেয়ার করি। আর দেখুন, এই যে চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এতে আমি একটু গোলমরিচ মাখাবো। মাখিয়ে এটা সম্পূর্ণ আমার নিজস্ব একটা রেসিপি, চেষ্টা করছি, আপনারা দেখে কমেন্ট করে বলবেন এটার কি নাম দেওয়া যায়।
তুমি রবে নীরবে
তো মাখিয়ে নিলাম। এবার আমি গ্যাসটা অন করে দিচ্ছি।
হৃদয়ে মম,
এতে একটু আমি সাদা তেল আর ঘি দিয়ে এই যে চিকেনটা, এই চিকেনটাকে একটুখানি আমি এতে ভেজে নেব।
তুমি নিবিড় নিভৃত পূর্ণিমা
তো এই যে চিকেনটা, চিকেনটা হচ্ছে কড়া আমি বসিয়ে দিয়েছি। এবার একটু ঘি দিয়ে সাদা তেল দিয়ে এটাকে আমি ভাজবো। এবার সবটা রেডি করে নিয়ে তারপর আমি আপনাদের কাছে ফিরে আসছি। তো কড়াই আমি একটু সাদা তেল দিয়েছি, কারণ এখন আমাদের স্বাস্থ্যের জন্য পুরোটা ঘি দিয়ে আমি রান্না করব না, তাতে শরীরে খারাপ হওয়ার একটা প্রবণতা থাকে। আর অনেকে পছন্দও করেন না পুরো ঘি দিয়ে রান্নাটা খেতে। এখন সবাই একটু কনসাস শরীর নিয়ে, আর সেই জন্য আমি এটা পুরোটা আমি ঘি দিলাম না, ঘি আর সাদা তেল মিশিয়ে আমি এটাকে রান্না করব। এবার এই যে মরিচ দিয়ে আমি এটাকে গোলমরিচ দিয়ে যে আমি ম্যারিনেট করে রেখেছি সেটা আমি ছেড়ে দিচ্ছি।
মম জীবন যৌবন
দিয়ে চিকেনটাকে আমি একটু ভেজে নেব।
মম অখিল
দেখুন চিকেনটা আমার ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নিচ্ছি।
তুমি ভরিবে গৌরবে
এইবার যে তেলটা আছে অবশিষ্ট, এই তেলের মধ্যেই
তুমি রবে নীরবে
আর একটু আমি সাদা তেল দিলাম।
হৃদয়ে
এর মধ্যে আমি
তুমি রবে
দিচ্ছি গোটা গরম মশলা। আর দেখুন এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, নিয়েছি একটা বড় সাইজের, মাঝারি নিতে পারেন, মাঝারি নিলে দুটো নেবেন, আর নাহলে বড় সাইজ। এটা আমার পাঁচশো গ্রামের মতন মাংস আছে। আর নিয়েছি গোটা করে আদা আর কয়েক কোয়া রসুন, এগুলো আমি তেলের মধ্যে নিয়ে নিচ্ছি।
এগুলো একটু তেলে আমি ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, মোটামুটি একটু এটাকে আমি ভেজে নেব। তো দেখুন এই যে মোটামুটি ভাজা হয়ে গেছে, এটাকে খুব লাল করে আমি ভাজবো না। তো এটাকে আমি এবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে তুলে নিচ্ছি।
তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মম রহিবে ঢাকি।
গ্যাসটা আমি অফ করে দিচ্ছি।
জাগিবে
মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এটা আমি নিয়ে নিয়েছি। আর এর সাথে নিচ্ছি কিছু চারমগজ আর কয়েকটা তোমার কাজু বাদাম। এগুলো আমি এর সাথে একসঙ্গে এটা একটু ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করে এটাকে পেস্ট বানিয়ে নিয়ে আসবো। আর কড়াই যে তেলটা রয়েছে সেই তেলটার মধ্যে আমি একটু ক্যাপসিকাম কেটে নিয়েছি চৌকো চৌকো করে। দেখুন এইভাবে ক্যাপসিকামটাকে আমি ভেজে নেবো। তার আগে গ্যাসটাকে আমাকে আরেকবার অন করতে হবে। যতক্ষণ এটাকে আমি ভাজবো ততক্ষণ আমার এইদিকে মশলাটা ঠান্ডা হতে থাকবে। ঠান্ডা হলে আমি ওটাকে পেস্ট বানিয়ে নিয়ে আসবো। তাহলে চলুন এটা ততক্ষণ নাড়ি ভেজে রেডি করে নিয়ে আপনাদের কাছে আমি আসছি। ক্যাপসিকামগুলো আমার ভাজা হয়ে গেছে। আর আমি মাঝখানে গ্যাসটা একটু বন্ধ করে দিয়েছিলাম, যেহেতু আমার পেস্টটা তৈরি হয়নি সেই জন্য।
নিশীথ
এইবার আমি ক্যাপসিকামগুলো আগে থেকে যে মাংসটা আমি ভেজে রেখেছি তার মধ্যে তুলে নিচ্ছি।
নীরবে
এইবার এতে আমি আরেকটু সাদা তেল দিচ্ছি,
হৃদয়ে তুমি
দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা,
নীরবে
আর দিচ্ছি কাঁচা লঙ্কা।
নীল নিভৃত পূর্ণিমা নিশীথ
ক্যাপসিকামের একটা সুন্দর গন্ধ আছে, এই ক্যাপসিকাম ভাজা হলে তার একটা সুন্দর কিন্তু ফ্লেভার বেরোয়। এইবার আমি দিয়ে দেব এই যে পেস্টটা বানিয়েছি আমি, সেটা আমি দিয়ে দিচ্ছি। মশলার যে পেস্টটা বানিয়েছি সেটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
मोरे बंसी बजैया
দেবো একটু
नंदलाला
চিনি স্বাদের জন্য, এটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। দেব অল্প লঙ্কার গুঁড়ো, চাইলে আপনারা কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়াতে পারেন। লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুঁড়ো কালারটা আনার জন্য। একটা সুন্দর কালার না এলে আমাদের খেতে, কোনো খাবারেরই সুন্দর কালার না হলে সেটা আবার খেতে আমাদের ভালো লাগে না, তাই জন্য আমি একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এবার গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দিলাম, দিয়ে আমি দেব কিছুটা টক দই নিয়ে নিয়েছি ফেটিয়ে, সেটা আমি দিচ্ছি। সেই জন্যই গ্যাসের ফ্লেমটাকে আমি ধীরে করে নিলাম। দেখুন একটা সুন্দর কালার আসছে। আর এটাকে আমি ভালো করে কষাবো। আর মশলা থেকে একটু মশলা ধোয়া জলও আমি দেব, যেহেতু মিক্সিটার মধ্যে মশলা এখন আমার অনেকটা রয়ে গেছে, তো সেই মশলাটা ধুয়ে আমি জলটা অ্যাড করব। ওইটুকুই জল দেবো, এই রান্নায় কিন্তু আর কোনো আলাদা করে জল আমি দেব না। এটা আমার মনে হয় ভাত রুটি সবার সাথেই, বিশেষ করে যদি রাইস করে নিতে পারেন হালকা একটু জিরা রাইস বা পরোটা বা লাচ্চা পরোটা, তাহলে কিন্তু মনে হয় খেতে বেশ ভালো লাগবে। এটা আমি ডিনারের জন্যই রেডি করছি। কষাবো একটু, কষিয়ে এটাকে তেল ছাড়তে শুরু করলে তারপর আমি চিকেনটা এর মধ্যে দেবো। তো দিয়ে দিচ্ছি আমি অল্প স্বাদ মতো নুন। আর যারা আমার পুরানো বন্ধু তারা জানেন আমি কিন্তু তিনবার নুন দিই, অবশ্যই স্বাদ অনুযায়ী, তার মানে এই না যে বেশি বেশি করে তিনবার নুন দিয়ে দিলাম। আমার মনে হয় তিনবার দিলে আমার স্বাদটা ঠিকঠাক থাকে। তো এইবার আমি একটু গ্যাসের ফ্লেমটা মাঝারি করব, করে এটাকে গ্যাসের ফ্লেমটা মাঝারি করে এটাকে আমি কষাতে থাকবো।
सुनी जो तेरी मुरली, चली चली
একটু তেলটা ছাড়লে তারপর আমি চিকেনটা কিন্তু ছাড়বো, ভালো করে কষাতে থাকবো।
गाऊं तेरे ही गीत रे, ले मैं तेरी हो गई, चढ़ गई तेरी प्रीत रे।
মশলা থেকে কিন্তু আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার আমি ক্যাপসিকাম আর চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু কষাবো। একটা সুন্দর ফ্লেভার বেরিয়েছে, খুব সুন্দর একটা স্মেল। তো ফ্লেভারটা নিশ্চয়ই সেই জন্যই আরও ভালো হবে। খুব সুন্দর একটা গন্ধ, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, আমি একাই নিচ্ছি। আর সেই জন্য এটা কিন্তু আপনাদের বাড়িতে বানাতে হবে, বানিয়ে আমায় কমেন্ট করে বলতে হবে কেমন লাগলো। আর এর একটা নাম আপনাদের মতন করে যার যেটা মনে হয় দেবেন, দিয়ে আমায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এর ঠিক কী নাম দেওয়া যায়। এবার এতে আমি দেব কিছুটা গোলমরিচের গুঁড়ো, আরও একটু ঘি আমি অ্যাড করব, বেশি দিচ্ছি না, অল্প একটু দিচ্ছি। এটা পুরোটা ঘি রান্না করতে পারলে এর টেস্টটা হয়তো আরও ভালো হতো। যদি আপনারা কেউ মনে করেন যে ঘি খেতে পারবেন, অসুবিধে নেই কিছু, বা একদিন বছরে একদিন একটু রিচ করে খাবেন, বা সামনে পয়লা বৈশাখ আসছে, যদি মনে করেন যে এই আমার এই রান্নাটা আপনাদের ভালো লেগেছে, তো সেই জন্য আপনারা পুরোটা ঘি দিয়ে কিন্তু রান্না করতে পারেন। সাদা তেল দেবেন না, একদম গাওয়া ঘি দিয়ে এটাকে কিন্তু রান্না করতে পারেন। এবার আমি এটাকে পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে পাঁচ মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে আর আমি ঢাকা খুলে দিচ্ছি। আর দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আর পুরো আমার এটা রেডি, একদম রেডি হয়ে গেছে এটা আমার পুরো। এইবার আমি এর মধ্যে দেব একটু ওপর থেকে কসুরি মেথি। আপনারা ধনে পাতাও দিতে পারেন, তো আমার আজকে বাড়িতে ধনে পাতা নেই, তা আমি সেই জন্য কসুরি মেথি ইউজ করছি। একটু ক্রাশ করে আমি কসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কসুরি মেথির জায়গায় ধনে পাতাও দিতে পারেন।
তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
এটাকে আমি একটু নাড়িয়ে নেব, ব্যাস একদম রেডি। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো।
ঘুম ভাঙে
এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোল নিয়ে নিয়েছি তো এর মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর গ্রেভিটাও কত সুন্দর হয়েছে, আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সেই জন্য আপনাদেরকে এটা কিন্তু বাড়িতে রান্না করতে হবে। আর রান্না করে অবশ্যই আমাকে বলবেন কেমন লাগলো খেতে আর কি নাম দেওয়া যায় এটা। তো আজকেই বানিয়ে ফেলুন রাত্রিরে ডিনারে, যদি আপনাদের বাড়িতে চিকেন থেকে থাকে, বানিয়ে আমাকে চটপট জানান যে আমার রেসিপিটা কেমন লাগলো। Tanur Satkahon-এ আবারও সবাইকে আর একবার ধন্যবাদ আমার এই রান্নাটা দেখার জন্য। আর একটু বেশি বেশি করে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমি ভীষণ অসুস্থ ছিলাম, এখনও অসুস্থই আছি, তাই বেশি বেশি করে আপনাদের কাছে রান্না বা অন্য কোনো জিনিস নিয়ে আসতে পারছি না শারীরিক কারণে। তো অনেকদিন পরে এলাম, নিশ্চয়ই আপনারা সেটাকে সাদরে গ্রহণ করবেন। আর একটু বেশি বেশি করে শেয়ার, লাইক আর সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এইটুকুই, নমস্কার।